আপনি কি জানেন, বাংলাদেশের রাজনীতির কিছু এমন গোপন সত্য আছে যা আমাদের সামনে কখনোই প্রকাশ করা হয় না? আজ আমি বলবো এমন কিছু অজানা গল্প যা শুনলে আপনি চমকে উঠবেন। মূল কথায় আসা যাক তাহলে। বাংলাদেশের রাজনীতি সবসময় আলোচনার কেন্দ্রবিন্দু। বাইরে থেকে আমরা যা দেখি তার পেছনে থাকে অনেক অজানা ঘটনা। প্রথম গোপন দিক হল, রাজনীতিতে আসার মূল টার্গেট শুধু ক্ষমতা নয়, বরং প্রভাব বিস্তার করা ও ভবিষ্যৎ প্রজন্মকে নিয়ন্ত্রণ করা। অনেক রাজনীতিবিদ তাদের পরিবার ও পরবর্তী প্রজন্মকে রাজনীতিতে ঢুকিয়ে দেন, যাতে ক্ষমতা দীর্ঘমেয়াদে তাদের হাতে থাকে। দ্বিতীয়ত, রাজনৈতিক দলের ভেতরে লুকানো দ্বন্দ্ব। বাইরে থেকে একতা দেখালেও ভেতরে গ্রুপিং, ক্ষমতার লড়াই ও প্রভাব বিস্তারের প্রতিযোগিতা সবসময় চলে। জনগণের সামনে এসব কখনোই পুরোপুরি প্রকাশ করা হয় না। তৃতীয় রহস্য হল অর্থ ও ব্যবসার সাথে রাজনীতির সম্পর্ক। রাজনৈতিক শক্তি ছাড়া বড় ব্যবসা টেকানো কঠিন, আবার ব্যবসায়ীদের সমর্থন ছাড়া রাজনৈতিক দলও শক্ত অবস্থান নিতে পারে না। এই কারণে রাজনীতি ও অর্থ একে অপরের সাথে গভীরভাবে জড়িয়ে। সবচেয়ে বড় সত্য হল, জনগণকে সবসময় আবেগ দিয়ে পরিচালনা করা হয়। কখনো ধর্ম, কখনো ভাষা, কখনো উন্নয়ন। এই আবেগের দিকগুলোকে ব্যবহার করেই ভোটারদের মন জয় করা হয়। বাংলাদেশের রাজনীতির এই গোপন দিকগুলো সম্পর্কে আপনার কি মতামত? আপনি কি মনে করেন এসব সত্য জানলে সাধারণ মানুষ আরও সচেতন হবে? মন্তব্যে লিখে জানান।